সারা বছরের জন্য কিভাবে নোলের আচার সংগ্রহ করলাম তার একটা ছোট্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের খুলনার দিকে এই ফলগুলোকে নলি বলে, কিন্তু আমি নরসিংদীতে এসে এই ফলটার নাম শুনছি হল বড়ই। তো কে কোন এলাকা থেকে দেখছেন এবং কোন কোন এলাকায় এই ফলটার কী নাম অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমি আমাদের এলাকায় যে নামটা বলে আমি সেটাই বলছি। নলগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার একটা প্যান জল গরম করে নিলাম। জলটা অবশ্যই কিন্তু ফুটিয়ে নিতে হবে। তো জল যেই ফুটে উঠেছে তখনই আমি কিন্তু লবণ, হলুদ আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে নিলাম। এভাবে আচার বানালে আচারটা অনেক দিন পর্যন্ত সংগ্রহ করা যায়। আমি নর্মাল ফ্রিজে রেখেই সংগ্রহ করি, আপনারা চাইলে বাইরে রেখেও সংগ্রহ করতে পারেন। কাঁচের বয়মে আচারটা রাখলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। এর আগে অবশ্য কখনো আমার এই আচারটা বানানো হয়নি, যতবারই খাইছি মা অথবা দিদিমা আমাকে আচারটা বানিয়ে খাওয়াইছে। এই প্রথমবার আমি নোলের আচার বানাচ্ছি। নোলটা সিদ্ধ বসায় দিয়ে আমি কিন্তু কিছু শুকনা মশলা ভেজে নিচ্ছি। শুকনা মরিচ, পাঁচফোড়ন, গরম মশলা এগুলো দিলে ফ্লেভারটা সুন্দর আসে আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়। নোলের আচার আসলে আমার অনেক বেশি পছন্দ। আমি তো শহরের ওপরে পাই না কখনো, আজকে হঠাৎ করে চোখে পড়লো আর সাথে সাথেই নিয়ে চলে আসলাম। তো নোলটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে আমি কিন্তু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা জল থাকতে থাকতেই অবশ্যই দিতে হবে, না হলে জল শুকায় গেলে চিনি দিলে কিন্তু আচারটা বেশি দিন পর্যন্ত সংগ্রহ করা যাবে না। এটা টিপসটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো নোলটা সিদ্ধ বসায় দিয়ে আমি কিন্তু আবারই চলে আসলাম মশলার কাছে। মশলাগুলো সুন্দর করে একটু গুঁড়া করে নিচ্ছি, আধ ভাঙা আধ ভাঙা করে। সেই মশলাগুলো আমি নোলের ভিতরে এখনই দিয়ে দেবো, যাতে নোলের ভিতর পর্যন্ত ঢুকে যায়। পাঁচফোড়ন, যে কোনো আচারে পাঁচফোড়ন দিলে যে এত বেশি একটা সুঘ্রাণ আসে, এত সুন্দর একটা ফ্লেভার আসে যে বলার মতো না। যারা পাঁচফোড়ন দিয়ে আচার খাইছেন তারা অবশ্যই জানেন। তো এই আচারটা আমি প্রায় এক বছরের জন্য সংগ্রহ করব। আর আচারটা আমাদের সবারই অনেক বেশি পছন্দ, সোনামা, সোনামার বাবার তো অনেক বেশি পছন্দ। সোনামাও তো আচার পাইলে আর কিছুই লাগে না, এত পছন্দ ওর। তো সোনামা কিন্তু আমার কোলেই আছে, ওকে কোলে নিয়েই আমার আচার বানাইতে হচ্ছে। আর ও বারবার বলতেছে, মা এটা কি বানাচ্ছ, আমাকে একটু দাও আচারটা, আমাকে একটু দাও। তো আচারটা কিন্তু আমার প্রায় কমপ্লিট। আমি এবার একটা আলাদা একটা কড়াইতে তেল গরম করতে দিছি। এই তেলটা আমি এখন এটার ভিতরে অ্যাড করে দিব। অবশ্যই তেলটা ঠান্ডা করে নিতে হবে এবং আচারটাও ঠান্ডা করে নিতে হবে। তো রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো টাটা, বাই বাই।